K B S A study হোমের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি আছি মোহাম্মদ হুজাইফা তোমাদের সাথে। আজকে আমরা পড়াবো নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুটাকে আমরা কয়েকটি পার্টে বিভক্ত করেছি। আজকে পার্ট ওয়ান সম্বন্ধে পড়াবো। পার্ট ওয়ানের জন্য আমরা পাঁচটি প্রশ্ন সিলেক্ট করেছি। এই পাঁচটি প্রশ্নের আলোকে যদি তুমি পারো তাহলে তোমাদের বই টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট থ্রি পর্যন্ত যে অংশটুকুর বেসিকটা রয়েছে সেই বেসিকটা তোমার মধ্যে এসে পড়বে। তো চলো শুরু করা যাক। প্রথম গতিটা কোশ্চেনটা হচ্ছে স্থিতি ও গতি কাকে বলে। যদি সময়ের সাপেক্ষে কোনো বস্তু স্থির থাকে তাহলে সেটা হচ্ছে স্থিতি। গতি, যদি সময়ের সাপেক্ষে কোনো বস্তু চলমান থাকে তাহলে সেটা হচ্ছে গতি, চলমান বা গতিশীল। প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু কাকে বলে? যে স্থির বা নির্দিষ্ট বিন্দুটার সাপেক্ষে কোনো গতির বর্ণনা করা হয় তাহলে সেটা হবে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার সামনে দিয়ে এই যে কি ট্রেন যাচ্ছে, ট্রেনের জানলা একজন যাত্রী তোমার দিকে তাকিয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ কি ট্রেনটি এদিকে চলমান। এখানে তুমি হচ্ছে প্রসঙ্গ বিন্দু, এই যাত্রীটি প্রসঙ্গ বিন্দু হতে পারে। যাত্রীটি যদি তাকিয়ে তোমার দিকে তাকায় তাহলে দেখতে পাবে যে তুমি পিছনের দিকে যাচ্ছ, যেহেতু ট্রেনটা সামনের দিকে আগাচ্ছে। তারপরে কোশ্চেনটা হচ্ছে গতির প্রকারভেদ ব্যাখ্যা করো। গতি সাধারণত পাঁচ প্রকার, যেমন প্রথম সরলরৈখিক গতি। যদি কোনো বস্তু সরলরেখায় চলতে থাকে তাহলে সেই বস্তুর গতি হচ্ছে সরলরৈখিক গতি। যেমন মনে করো তুমি একটা বল দোতলা বিল্ডিং থেকে ছেড়ে দিলা, বলটা নিচের দিকে পড়বে, এটা যে গতিটা পড়ছে এটা হলো সরলরৈখিক গতি, কারণ এটা সম্পূর্ণ সরলরেখায় পড়েছে। দুই হচ্ছে ঘূর্ণন গতি। যদি কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে ঘুরতে থাকে তাহলে সেই বস্তুটার গতি হচ্ছে ঘূর্ণন গতি। এখানে এই বস্তুটা বি বিন্দুকে বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে ঘুরছে। এখানে আমি একটা আনুমানিক চিত্র এঁকেছি। এখানে এই বিন্দু এই বিন্দুটা এই বস্তুটার যে গতি সেটা হচ্ছে মূলত ঘূর্ণন গতি। তিন হচ্ছে চলন গতি। যদি কোনো বস্তু এমন ভাবে চলতে থাকে যে তার প্রত্যেকটি কণা একই সময় একই পরিমাণ পথ অতিক্রম করে তাহলে সেই বস্তুটার গতি হচ্ছে চলন গতি। যেমন যখন কোনো গাড়ি চলে, গাড়ির টায়ার গুলা অনেকটা এরকম হয়।